আসসালামু আলাইকুম ভাইরা আমার, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমরা অনেকেই আছি পেজের মধ্যে একটা নাম ভুল করে দিয়েছি বা আমাদের নামটা পছন্দ হয় নাই, সে নামটা আমরা কীভাবে পরিবর্তন করব আসেন সবাই দেখে নিই। আমরা তো অনেকেই পারি ফেসবুকের নাম পাল্টাতে, কিন্তু পেজের নাম কয়জনে পারি পরিবর্তন করতে? চলেন তাহলে আমরা মোবাইল স্ক্রিনে দেখাই কিভাবে পেজের নামটা আপনি নিজের পছন্দ মতো সেট করবেন। তো মোবাইল স্ক্রিনে চলেন। তো ভাইয়েরা আমার, আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আমি এখন যাব ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে এইটা ফেসবুকটা ফেসবুকটা ওপেন করে নেব। ফেসবুকটা ওপেন করার পর আপনারা এই যে দেখেন থ্রি ডট একটা অপশন আছে বা আপনার লোগোটা দেখাবে, এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন সেটিংস, এই যে দেখেন সেটিংসটার মধ্যে ক্লিক করে দেবেন। তো সেটিংসটার মধ্যে ক্লিক করার পর এই জায়গার মধ্যে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন অনেকগুলো অপশন, এই যার মধ্যে অনেকগুলো অপশন আছে, যেমন মিডিয়া, তারপর সে ল্যাঙ্গুয়েজ, এরকম অনেকগুলো অপশন আছে। তো এই জায়গার মধ্যে আমরা কি করতে হবে, আমি সরাসরি এই জায়গা থেকে দেখাতেছি না, আমি চার্জ করে দেখাতেছি। আমরা চার্জ করব নেম বলে চার্জ করব ইংরেজিতে। তো আপনি নেম নিয়ে চার্জ করবেন, নেম লিখবেন। দেখেন নেম লেখার পরে যার মধ্যে কিন্তু নেমটা শো করতেছে। তো নেমের মধ্যে একবার ক্লিক করে দেবো। দেখেন নেমের মধ্যে ক্লিক করার পর দেখেন এই যার মধ্যে কিন্তু আমার ফেসবুক পেজের নামটা শো করতেছে। দেখছেন, এই নামটাকে এখন আমি চেঞ্জ করে দেখাবো। হ্যাঁ, তো আপনারা আমার সাথেই থাকেন। তো কি করতে হবে, প্রথমে নামটার মধ্যে একবার ক্লিক করব। তো ক্লিক করার পর আপনার পছন্দ মতো একটা নাম দিয়ে দেবেন। আমি সব নাম কেটে নিচ্ছি, যেমন আমি দিতেছি আমার নামটা ইংরেজিতে দেব মাহবুব আলম, এটা দিয়ে দিলাম। একটা আমার নামটা, আমার পছন্দ মতো নামটা দিয়ে দিলাম মাহবুব আলম। তো দেওয়ার পর তো দেখেন আমি কিন্তু এই জায়গার মধ্যে নামটা দিচ্ছি মাহবুব আলম। হুম দেওয়ার পর দেখেন আমি কিছু সংখ্যা রাখছি, যেহেতু এটা চিহ্নিত করার জন্য আমি টু নাইন ফোর এটা রাখছি। আপনারা চাইলে আরও কমাতেও পারেন, আমি এতটুকু রাখবো। তো যেহেতু আমার নামের একটা শেষের অংশ হিসাবে আমি রাখলাম কি, তো আমি এখন কি করব, এটাকে এই জায়গার মধ্যে দেখেন সেভ করে নেব। তো এটার মধ্যে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখা যাচ্ছে আপনার আগের নেম আর এখনের নেম, আপনি কোনটা চাচ্ছেন। যেহেতু আমি এটা চাচ্ছি, তো এই জায়গার মধ্যে আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। দেখেন কিছুক্ষণ সময় নেওয়ার পর আপনার পেজটা কিন্তু এখন দেখেন ইংরেজি বা আপনি যে নাম দিবেন সেই নাম হয়ে যাবে। যেমন দেখেন আমি নাম দিলাম মাহবুব আলম, আমারটা ঠিকই মাহবুব আলম হয়ে গেছে। হ্যাঁ, ওকে, তো মাহবুব আলম হয়ে গেছে। আপনার কি আর কোনো কিছু পরিবর্তন করার মানে কোনো দরকার থাকলে পরিবর্তন করতে পারেন। এই জায়গার মধ্যে কী লেখা আছে, আপনি এরপরে কোনো আর নাম পরিবর্তন করতে পারবেন না, একদম ষাট দিন পরে করতে পারবেন, এর আগে করতে পারবেন না। তো আমি একটু বেগে যাব।
তো ব্রেকে যাওয়ার পর এখন আমি পেজের মধ্যে গিয়ে দেখবো আমার নামটা ঠিক হয়েছে কিনা। তো ব্রেকে আসলাম, আসার পর আমি আমি যে প্রোফাইলে প্রবেশ করলাম, এই যে দেখেন আমার নামটা কিন্তু অলরেডি মানে এক সেকেন্ডের মধ্যে নামটা পরিবর্তন হয়ে কী হলো, মাহবুব আলম হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাহবুব আলম হয়ে গেছে। তো আপনারা এরকমভাবে যে কোনো নাম, যে কোনো পেজের নাম, যে কোনো প্রোফাইলের নামটা অন্যরকমের, এটা অন্যদিন দেখাবো, কিন্তু পেজের নামটা এরকমভাবে যে কোনো পেজের নাম যে কোনো সময় আপনারা পরিবর্তন করতে পারবেন। কিন্তু একটা শর্ত আছে, এখন যে নামটা আমি পরিবর্তন করতে পারছি এটা কিন্তু আগামী ষাট দিনের ভিতরে আর নাম পরিবর্তন করতে পারবো না। আগামী ষাট দিন পরে আবার আমি অ্যাপ্লাই করতে পারবো, এর আগে আর পারবো না। তো আমার নামটা কী হয়ে গেল, মাহবুব আলম। কে লাগে ইংরেজি দিলাম, ইংরেজি দেওয়ার কিন্তু অনেক একটা কারণ আছে, কারণ ইংরেজি সবাই বুঝে, সেই জন্য আমি ইংরেজি দিয়ে রাখলাম। তো ভিডিওটি যদি ভালো একটুও ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে ভিডিওটি রাখছি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাচ্ছি। এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।